হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন দুপুর বারোটা মতন বাজে, আর আমাদের দুপুরের খাবার দাবার খেয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো চলুন আজকে সবাই মিলে আমরা আকাশ থেকে ঘুরে আসি। বাইরে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখানকার এক একটা ক্লাসিক কার। এই দুপুর থেকে বিকেল পর্যন্ত সব গাড়িগুলো নিয়ে এভাবে লাইন দিয়ে প্রদর্শন করার জন্য রেখে দেওয়া হয়েছে। আর দেখুন, এর মধ্যে আমরা এয়ারপোর্টেও চলে এসেছি। আর এই যে সঙ্গে দাদাকে দেখতে পাচ্ছেন, ইনি হলেন আজকের জন্য আমাদের পাইলট। আর এই এয়ারপোর্টের নাম ব্রামেন্টন ন্যাশনাল এয়ারপোর্ট। খুব বেশি একটা দূরে না আমাদের ঘর থেকে। আমাদের ঘর থেকে আসতে দু ঘন্টা মতন সময় লেগেছে। আর আসার পর এত ছোট ছোট সুন্দর প্লেনগুলো এখানে রাখা রয়েছে, দেখে খুবই ভালো লাগছিল। আর এখানে দাঁড়িয়েও তো ছিলাম অনেকক্ষণ, কিন্তু আর লোভ সামলাতে পারছিলাম না। বাইরে এত ছোট ছোট প্লেন ছিল আর এত সুন্দর লাগছিল, ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি চলুন। আর এতক্ষণ গল্প করতে করতে আপনাদের এটাও বলা হয়নি যে আজকে আমরা কোথায় যাচ্ছি। Washington এর খুবই বিখ্যাত একটা আইল্যান্ড sanjuan island, সেখানেই আজকে আমরা যাব। আর সেখানে যাওয়ার জন্য আমাদের এই প্লেনগুলোর ব্যবহার করতে হবে। তবে এখানে যে সারি সারি প্লেনগুলো রাখা রয়েছে এগুলো কিন্তু সবই মানুষের পার্সোনাল ইউজের জন্য। তবে আস্তে আস্তে শুনছিলাম ওই দাদার কাছে মাইক্রোসফটের আবিষ্কর্তা বিল গেটস মহাশয়ও নাকি তার পার্সোনাল ইউজের জন্য এই এয়ারপোর্টটাকে মাঝে মাঝে ব্যবহার করে থাকেন। এই প্লেনগুলোতে করে ঘুরতে গেলে বা নিজস্ব কোনো কাজে ব্যবহার করা হলে বাকি নর্মাল প্লেনের মতন এগুলোও কিন্তু আবার অনলাইনে বুক করতে হয়। আর আমরা যে দাদার সঙ্গে যাচ্ছি সেই দাদাকে যেহেতু আমরা আগে থেকেই চিনি, আমাদের আর সেভাবে বুক করতে হয়নি। দাদাকে একটু ফোন করে বলে দিয়েছিলাম, উনি সে ব্যবস্থাগুলো করে রেখেছিলেন খুব সুন্দরভাবে। আর এই দাদাকে হয়তো আপনারা চিনবেন, কয়েকদিন আগে আমরা স্যাটফিশ ধরতে গিয়েছিলাম মনে আছে তো? আমাদের সঙ্গে কিন্তু তখন এই দাদাই ছিল। আমরা তো যাওয়ার জন্য একেবারে প্রস্তুত হয়েছিলাম, অনেক আগে আগেও চলে এসেছি, কিন্তু প্লেন ছাড়ার আগে তো অনেকগুলো ফর্মালিটিসের মধ্যে দিয়ে যেতে হয়। তো সেই দাদাটা ওই ফর্মালিটিসগুলো করছিল, যার কারণে একটু সময়ও লেগে গিয়েছিল। আর এই ফাঁকে আমরা এয়ারপোর্টটা একটু ঘুরেও নিচ্ছিলাম। আর এই যে দেখুন, ভেতরের সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই হেডসেটগুলো আমাদের হাতেও দিয়ে দেওয়া হয়েছে। এগুলো নিয়ে এখন আমরা প্লেনের দিকে যাচ্ছি। আর সঙ্গে তো ওই দাদা আছে। এখন পুরো প্লেনটাকে চেক আপ করা হবে। আর এগুলো করতে করতে না আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। প্লেন ছাড়তে ছাড়তে প্রায় তিনটে মতন বেজে গিয়েছিল। আর দেখুন, এই যে প্লেনটার দরজাটা খোলা হলো, এই সব প্লেনগুলোতে ওঠার জন্য কিন্তু ওপরে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটের ওপর দিয়েই যেতে হয়, যেটা একেবারে আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা। আর আগে যেহেতু এই ধরনের প্লেনে কখনো ওঠা হয়নি, এটা আমার প্রথমবার, তাই অনেক নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি।
একটার পর একটা প্লেন উঠছে, আর এত ছোট ছোট কালারফুল সব প্লেনগুলো এখানে ভীষণই ভালো লাগছে দেখতে। আর দেখুন চেকিংয়ের পর্ব শেষ, আর সব শেষে এখন গ্যাস ভরার পালা। তো চলুন আমাদের সব কিছুই রেডি হয়ে গেছে, আর এখন এই প্লেটের ওপর দিয়ে উঠে ভেতরে গিয়ে বসার পালা। তবে এই প্লেনগুলোর ভেতরে কিন্তু জায়গা একেবারেই কম, চারটে মতন সিট ছিল এর মধ্যে। আর ঢুকতে গিয়ে যে আমরা কতবার এদিক ওদিক ধাক্কা খেয়েছি তার ঠিক নেই। আর এদিকে দেখুন এমার্জেন্সির জন্য আমাদের মোশন সিকনেস ব্যাগও দিয়ে দেওয়া হয়েছে সঙ্গে। আর সব শেষে ছিল আমাদের এই হেডসেটটাকে চেক করার পালা। ওপরে তো প্রচুর শব্দ হয়, কিচ্ছু শোনা যায় না। আর এই যে দেখুন পাশে এটা দিয়ে সাউন্ড কমানো বাড়ানো হয়, তো সেগুলোই চেকিং করে আমরা একেবারে রেডি হয়ে গেছি। তো চলুন এবার যাওয়া যাক। আর আমি যেহেতু একা একা পেছনের দিকে বসেছি, আমার তো ওঠার সময় ভীষণই ভয় করছিল, এদিকে আনন্দেও ছিলাম, কিন্তু একটা সময় গিয়ে এরকম হয়েছে তখন আমি আর ভিডিও করতে পারিনি। ভীষণই ভয়ঙ্কর ছিল যখন আমরা ওপরের দিকটাতে উঠছিলাম। এই প্লেনগুলো তো অনেক ছোট হয়, তাই এই ওঠার সময়ের জার্নিটা আমার কাছে এতটা ভয়ঙ্কর ছিল, মনে হচ্ছিল দম বন্ধ হয়ে যাবে আর একেবারে প্রাণটা হাতে চলে আসবে। আবার এক মুহূর্তের জন্য আমি এটাও ভেবেছিলাম যে কেন এসব প্লেনে মানুষ ওঠে, কিন্তু ওঠার পরে মাঝপথে গিয়ে আবার ঠিক হয়ে গিয়েছিল। আর আপনাদের তো বলছিলাম আজকের ওয়েদারটা ভালো ছিল, কিন্তু প্লেন চালানোর জন্য ওয়েদারটা উপযুক্ত ছিল না, তো সেই জন্য প্লেনটা অনেকটা বেশি কাঁপছিল। আর এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন Seattle শহরটা দেখা যাচ্ছে, আমরা ওখান থেকে ড্রাইভ করে এত দূরে এসেছি। আমরা তো হেডসেট মোটামুটি পরেই ছিলাম সবাই, কিন্তু তারপরেও এত বিকট শব্দ শোনা যাচ্ছিল। আর এই প্লেনগুলো কিন্তু খুব বেশি একটা ওপর দিয়ে ওড়ে না, বেশ নিচে দিয়েই ওড়ে, আর সব কিছুই পরিষ্কার দেখা যায়। ওপর থেকে এত সুন্দর দেখা যাচ্ছে, চতুর্দিকে পাহাড় রয়েছে আর মাঝখানে সমুদ্র, ভীষণই ভালো লাগছিল। এদিকে দেখুন পাইলট দাদার কাণ্ড, ওর হাতে পুরো প্লেনটা ছেড়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু ওই প্লেনটা চালাচ্ছে। আমি তো পেছনে এমনিতেই একা বসে রয়েছি, একেবারে আমি ভয়ে শেষ। আর তারপরে দেখছি ও প্লেন চালাচ্ছে, আবার ভাবছি যে ও কবে শিখলো প্লেন চালালো, ও তো প্লেন চালাতে পারে না। পরে উদ্ধার করলাম যে হয় না গাড়িতে একটা স্টেজ এরকম থাকে, গাড়ি ছেড়ে দিলে চলতে থাকে একা একা, তো সেরকমই হয়েছে। প্লেন তো ও চালাতে পারে না, দাদা সব কিছুই কন্ট্রোল করছিল, জাস্ট ওর হাতে একটু দিয়েছে।
আর এদিকে দেখুন সঙ্গে করে কাকে নিয়ে এসেছি। এত সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি, তাই ওকে বাড়িতে আর রেখে আসিনি, সঙ্গে করে নিয়ে চলে এসেছি। চলুন তাহলে আমরা সবাই মিলে এখন এই জায়গাটাকে এনজয় করি। চতুর্দিকে জল আর মাঝখানে ছোট্ট একটু আইল্যান্ড, কি দারুণ জায়গাটা না? এরকমই কিন্তু একটা আইল্যান্ডে আজকে আমরা যাচ্ছি। ভীষণ সুন্দর লাগছিল এটাও দূর থেকে দেখতে, আর তার সঙ্গে এরকম শান্ত জল চারিদিকে, অপূর্ব সুন্দর একটা জায়গায় মনে হচ্ছে চলে এসেছি। আজকে যদিও আমরা sanjuan আইল্যান্ডের জন্যই বেরিয়েছি, কিন্তু বেশিরভাগ সময়টা কিন্তু আমরা আকাশেই ছিলাম। প্রায় এক ঘন্টা মতন সময় আমরা ওপর দিয়েই ঘোরাঘুরি করছিলাম। আর এখন দেখুন সেই ভয়ঙ্কর পর্ব, নিচে নামার পালা। এই নিচে নামার ওপরে ওঠাটার যে এত ভয়ঙ্কর, সেটা আমরা অন্যান্য যে প্লেনগুলোতে উঠি সেখানে কিন্তু বুঝতে পারি না। আর শেষমেশ আমরা আইল্যান্ডে পৌঁছেও গেছি। আর এখানে আমাদের প্লেনটা কিছুক্ষণ ল্যান্ড করিয়ে রেখে পুরো আইল্যান্ডটা ঘুরে ঘুরে আমরা দেখব। যদিও পুরোটা দেখা সম্ভব হবে না, বিকেল অলরেডি হয়ে এসেছে। দেখা যাক কতটুকু আমরা দেখতে পারি। আর দেখুন রাস্তার ধার দিয়ে আস্তে আস্তে দেখছিলাম এরকম অ্যাপেল গাছ ছিল, কি সুন্দর দেখুন গাছ ভর্তি ফল হয়ে রয়েছে। আর এই সময়টাতে তো প্রচুর পরিমাণে অ্যাপেলও হয়, তো রাস্তাঘাট দিয়ে চললে বেশ দেখাই যায়। আগের ভ্লগটিতেও আপনারা দেখেছেন অ্যাপেল গাছ। এই আইল্যান্ডটা এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো, গুটি কয়েক বাড়ি আর কয়েকটা দোকানপাট রয়েছে। খুব বেশি মানুষ তো এখানে থাকে না। আর ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে অপূর্ব লাগছে। এই আইল্যান্ডগুলোতে কিন্তু আবার বাড়িঘরও বিক্রি হয়। এখানে দেখছিলাম একটা টু বেডরুমের বাড়ি, সবথেকে কমা যেটার থেকে স্টার্ট হয় সেটা হলো টু মিলিয়ন। বেশি মানুষ এখানে থাকে না, ওই দশ হাজার মতন ফ্যামিলি এখানে বসবাস করে। তবে বেশি দিন কিন্তু থাকতে পারে না, শুধু এই সামারটুকুই থাকে, বাকি সময় কিন্তু এখানে থাকাই যায় না ঠান্ডার জন্য। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমাদের বেশ খিদেও পেয়ে গিয়েছিল। তো সমুদ্রের পাশেই সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে, যেখানে বসে পাশের এই সুন্দর জিনিসগুলোও দেখতে পারবো। আর শুনেছি এখানে নাকি ফ্রেশ ফিশ পাওয়া যায়। অনেকগুলো মেনু ঘাটাঘাটি করার পরে শুনলাম এই রেস্টুরেন্টে কট ফিশটা ভীষণ ফেমাস। তো ভাবলাম আজকে প্রথমবারের মতন কট ফিশটা ট্রাই করি। খাওয়ার পরে এত ভালো লাগলো, আরও একবার কিন্তু ট্রাই করা যেতেই পারে।
এখানে কিন্তু ঘোরার অনেক জায়গা আছে। তো খাওয়া দাওয়ার পর ভাবলাম আমাদের হাতে যেহেতু সময় আজকে কম, তো এই পোর্টটা একটু ঘোরাঘুরি করে বাড়ির দিকে যাওয়া যাক। আমরা যেমন প্লেনে করে এসেছি, এখানে কিন্তু এই ফেরিগুলোর সাহায্যেও আসা যায়। আমাদের সময় লেগেছে প্লেনে ধরুন ওই এক থেকে দেড় ঘন্টা মতন, তবে ফেরির সময়টা একটু বেশি লাগে এই আর কি। তবে এই sanjuan আইল্যান্ডটা কিন্তু তিমি মাছের জন্য ভীষণ বিখ্যাত। তার জন্য আবার বোটে করে একটু মাঝ সমুদ্রের দিকে যেতে হয়। আর আমাদের হাতে যেহেতু আজকে সময় ছিল না, তাই আমরা আর এবারের মতন তিমি মাছটা দেখতে পারলাম না। ভীষণ সুন্দর একটা ছোট্ট পোর্ট ছিল এখানে। আর দেখুন এখানে জায়গায় জায়গায় ফুল দিয়ে এত সুন্দরভাবে সাজানো, এই গাছটা দেখে আমার এত ভালো লাগলো। এত ফুল হয়েছে, সেই ভারে গাছটা ঝুলেই পড়েছে। আর এখন চলে এসেছি আমরা একটা শপিং গ্যালারিতে। আমার দুটো এরকম ম্যাগনেট পছন্দ হয়েছে, কনফিউজ ছিলাম যে কোনটা নেব, তারপরে ভাবলাম যে দুটোই নিয়ে যাই, কারণ দুটোই ভালো লাগছে। আর একটা তিমি মাছেরও নিয়েছি, যেটা আমরা দেখতে যেতে পারিনি। এখানে বাড়িঘরের সংখ্যা যদিও কম, কিন্তু চতুর্দিকটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। শুনেছি এখানে কোনো নোংরা ফেললে নাকি প্রচুর টাকা জরিমানা দিতে হয়। তো চলুন, এদিকে আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পালা। ঘড়িতে সময়ও হয়ে গেছে, বিকেল পাঁচটা মতন এখন বাজে। আর যাওয়ার সময়টা আমি আবার সামনে বসেছি আর ও বসেছে পেছনে। আসার সময় তো সকালে একরকম সুন্দর দেখেছিলাম, এখন কিন্তু আবার অন্যরকম সুন্দর। এখন যেহেতু সূর্য অস্ত যাবে, চতুর্দিকে জল, আর এত ভালো লাগছিল বিকালের পরিবেশটাও। এই প্লেনগুলো দেখতে ছোট হলেও খরচা কিন্তু বেশ কস্টলি। আর এগুলোর খরচা নির্ভর করে কতক্ষণ প্লেনটা উড়ছে, কতটা গ্যাস বা তেল যাই বলুন না কেন সেটা নষ্ট হচ্ছে তার উপরে। আর আমরা তো অনেকক্ষণ ধরে ওপরে ঘোরাঘুরি করেছি যাওয়ার সময়, আর আসার সময় অনেকক্ষণ ধরে ওপরে আমাদের থাকতে হয়েছে, তাই আমাদের দুজনের মোট খরচা হয়েছে পাঁচশো ডলার। এখন ভাবছি এই টাকার সঙ্গে যদি আর কয়েকটা টাকা অ্যাড করতাম, আমি একা কিন্তু ইন্ডিয়া থেকে ঘুরে আসতেই পারতাম। খুব বেশি টাকার ব্যবধান কিন্তু না আমাদের দেশের টিকিটের সঙ্গে এই খরচাটার। ওপর থেকে এই জায়গাটা এত সুন্দর লাগছে, তার উপরে এখন যাচ্ছে সূর্যাস্ত, অপূর্ব সুন্দর একটা দৃশ্য। আর আসার সময় আবার উল্টোটা হয়েছে, আমার হাতে দেওয়া হয়েছে প্লেন।
আজকের দিনের অভিজ্ঞতাটা ভীষণ ভালো ছিল। আর এখন আমরা চলে এসেছি ঠিক যেখান থেকে আমরা ওড়া শুরু করেছিলাম। তো চলুন আজকের ভ্লগটিও আমি এখানে শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটি ভ্লগ নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা। আর আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটির সঙ্গে থাকবেন।